কাচের মতন চকচকে দাগহীন ত্বক পাও মাত্র একবার ব্যবহারে। তোমার ত্বক যাই হোক না কেন, তোমাকে সবসময় 15 বছর বয়সী ত্বকের মতন স্কিনটা হবে ফর্সা ও চকচকে টান টান, দাগ স্পট থেকে খুব কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই কলা। হ্যাঁ বন্ধুরা, কলার সঙ্গে বা কলা তোমরা কীভাবে ব্যবহার করলে বাড়িতে বসে কোনো খরচা না করে, আর এটা ব্যবহারে তোমার স্কিনটা হয় পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে এই কলার ভাইরাল ফেস প্যাক একবার বানাও, একদিনে তোমার ত্বক হবে 100 গুণেরও বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আমি এখানে কলাটা নিয়েছি, তো কলাটাকে আমি দেখতে পাচ্ছ অল্প করে নিয়েছি, আর এখানে কিন্তু কলার ছালটাও কিন্তু আমি ফেলে নিই। এরপর কলাটা আমি চামচের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নেব, বা তোমরা চাইলে হাত দিয়েও এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিতে পারো, বা হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে পারো। তো আমি চামচ দিয়ে করছি, চামচ দিয়েও কিন্তু এটা খুব সহজে হয়ে যাবে। বন্ধুরা, এই কলার প্যাক ব্যবহারে তোমার স্কিন যাই হোক না কেন, স্কিনটা সবসময় অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে। আর এটা কলাটাকে ভালো করে চামচ দিয়ে ভালো করে এটা মেখে নেওয়ার পর এর সঙ্গে কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেলের বদলে তোমরা চাইলে আমন্ড অয়েলও দিতে পারো। আর এখানে কিন্তু কলার ছালের মধ্যেও কিন্তু আমি এখানে প্যারাশুট নারকেল তেল দিয়ে দিলাম। এদিকে কলার মধ্যে কিন্তু আমি দিলাম বন্ধুরা ডাবর হানির গোলাপ জল। তো দিয়ে এটাকে মেখে নিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর এটা তোমরা স্নানের আগেও করতে পারো, অথবা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি করো তো খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে দিয়েছি অল্প করে একটু ফেয়ার লাভলি। হ্যাঁ বন্ধুরা, আর এদিকে কিন্তু আমি কলার ছালের মধ্যে নারকেল তেল দিয়েছিলাম, এটাকে ভালো করে মেখে এটাকে রেখে দেবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে যে কিভাবে স্কিনটা পুরো ফর্সা ধবধবে টান টান, কীভাবে স্কিনটা পুরো চকচকে করবে। এরপর বন্ধুরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে এইভাবে করে জাস্ট প্রথমে মুখটাকে নর্মাল ওয়াটার দিয়ে স্কিনটাকে এইভাবে পরিষ্কার করে নেবে, মুখটাকে এইভাবে তোমরা ভিজিয়ে নেবে। মুখটা ভিজিয়ে নেওয়ার পর তোমরা 1 থেকে 2 মিনিট স্কিনটাকে আলতো করে জাস্ট মাসাজ করে নেওয়ার পর জাস্ট একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তারপর মুখটা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করেই তোমরা এই প্যাকটা করতে পারবে। বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু ব্যবহারে স্কিনে একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ করবে। যে দেখবে চালের গুঁড়ো ব্যবহারের মধ্যে কালো দাগ স্পট বা যাই থাক না কেন, যখন তোমরা এটাকে মুখের মধ্যে মাসাজ করবে বা স্ক্রাবিং করবে তখন কিন্তু দেখবে কালো দাগ স্পট কিন্তু বা স্ট্যান্ড কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে। আর তোমরা তো জানো যে প্যারাশুটের নারকেল তেল কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে।
আর এই প্যাকটা বন্ধুরা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও, তোমরা এটা মুখেও হাতে গলাতে তোমরা এটা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে নামি দামি ফেস প্যাক ফেসিয়াল সেগুলো না করে বা পার্লারে যদি না গিয়ে তোমরা যদি এই সামান্য কলা তোমরা এইভাবে ব্যবহার করো, আর এইভাবে ব্যবহারে স্কিনটা হয় পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বন্ধুরা তোমরা যখন এখানে মাসাজ করবে দুটো হাত দিয়ে, তখন কিন্তু তোমরা কিন্তু জোরে ঘষাঘষি করবে না, যেহেতু এতে চালের গুঁড়ো দেওয়া আছে। চালের গুঁড়ো তোমরা যতই পেস্ট করো না কেন দেখবে হালকা গোটা গোটা ভাব থাকে। যখন তোমরা জোরে ঘষাঘষি বা মাসাজ করবে তখন কিন্তু স্কিনে ছিঁড়ে যেতে পারে বা র্যাশেস হবে। তো অবশ্যই তোমরা আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। আর এটা তোমরা হাতের মধ্যেও বা গলাতে হাতের মধ্যেও এইভাবে নিয়ে স্কিনটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এইভাবে এটাকে মেখে নিয়ে তোমরা 15 মিনিট মতন রেখে দাও। আর বন্ধুরা 15 মিনিট পর যখন তোমরা এটাকে মাসাজ করবে দেখবে খুব সহজে কিন্তু প্যাকটা হাতের মধ্যে উঠে যাবে। জাস্ট এভাবে মাসাজ করে নাও। আর এই সামান্য কলা দিয়েই একদিনে তোমার ত্বক হবে 100 গুণেরও বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এটা মেখে নিয়ে 15 মিনিট পর এভাবে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে, স্কিনটা হয়ে পুরো চকচকে, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, বয়সের ছাপ খুব সহজে দূর হয়ে যাবে বাড়িতে বসে সামান্য কলা এভাবে ব্যবহারে। বন্ধুরা যেহেতু এখানে গোলাপ জল দেওয়া আছে, গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। আমি এটা মুখে ও গলার মধ্যেও এটা লাগিয়েছিলাম, তোমরা নিজেরাই দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে, স্কিনটা কতটা চকচকে হয়েছে। এরপর বন্ধুরা আমি যে কলার মধ্যে নারকেল তেল দিয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট তোমরা মুখটা বা ফেস প্যাকটা তুলে নেওয়ার পর এইটা যে কলার মধ্যে বা নারকেল তেল ভিজিয়ে রেখেছিলাম সেটা জাস্ট বন্ধুরা তোমরা এভাবে মুখটা পরিষ্কার বা ধুয়ে নেওয়ার পর মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নাও। আর এটা কিন্তু তোমরা লাগিয়ে রেখে দাও, সারা রাত্রি রেখে দাও, খুব ভালো কাজ দেবে। আর যদি তোমাদের মনে হয় যে এটা রাখতে তোমাদের কোনো অসুবিধা হবে, তাহলে তোমরা এটা 1 থেকে 1.5 ঘন্টা বা আধা ঘন্টা বা 40 থেকে 45 মিনিট পর তোমরা চাইলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। আর যদি তোমরা এটা রাখো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। কলার ছালের মধ্যে যে তেল দিয়েছিলাম জাস্ট এভাবে করে দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। এটা তোমরা হাতের মধ্যে গলার মধ্যেও লাগাতে পারবে। এইভাবে কলার ছালের মধ্যে যদি তোমরা তেল দিয়ে নারকেল তেল, প্যারাশুট নারকেল তেল অথবা আমন্ড অয়েল অথবা তোমরা চাইলে ভিটামিন ই ক্যাপসুলও দিয়ে যদি তোমরা এটা করতে পারো, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। যা স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে, একদিনে স্কিন হবে 100 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, যা স্কিনটা ওয়া হয়ে যাবে। বারবার দেখবে যে এটা কি আমার স্কিন। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে বন্ধুরা তোমরা কলা এইভাবে ব্যবহার কর, একদিনে স্কিন হয় পুরো চকচকে ফর্সা।